আসসালামু আলাইকুম ভিউয়ার্স বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত জানিদপুর সর্বশেষ আপডেট বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম শেখ হাসিনা হারলে রাজনৈতিক অর্থনৈতিক অস্থিরতায় পড়বে বাংলাদেশ কাদের বললেন আন্দোলনে ও নির্বাচনে লড়াই বিএনপিকে পরাজিত করতে হবে গ্রেনেড হামলায় তারেক রহমানের ফাঁসীর দাবি কাদের মির্জার কাজপুরে বিএনপির সঙ্গে সংঘর্ষ আটশো জনের বিরুদ্ধে মামলা একুশে আগস্ট ওয়ান ইলেভেন একই সূত্রে গাথা বললেন ডিসভি সর্বশেষ দেব সাইদিকে নিয়ে ছেলের স্ট্যাটাসে মা গ্রেফতার যা বললেন জোনায়দ সাকি এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন শেখ হাসিনা হারলে রাজনৈতিক অর্থনৈতিক অস্থিতিশীলতার পড়বে বাংলাদেশ জানুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচনে শেখ হাসিনা হারলে বাংলাদেশ দীর্ঘ রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিতিশীলতার মুখে পড়তে পারে ভারতের প্রভাবশালী দৈনিক দাহিন্দুর রবিবার প্রকাশিত এক নিবন্ধে প্রকাশ করেছে নিবন্ধটি লিখেন সাংবাদিক প্রণয় শর্মা প্রণয় শর্মা লেখেন শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের ক্ষমতা থেকে বিদায় কেবল ভারতের জন্য উদ্বেগ নয় এতে দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক সহিংসতা অস্থিরতা বৃদ্ধির আশঙ্কা রয়েছে প্রতিবেশীদের মধ্যে যে ভারত বিরোধী মন আছে সেখানে শেখ হাসিনার সরকার খুব সম্ভবত ভারতের সবচেয়ে নির্ভরশীল ঘনিষ্ঠ মিত্র যদিও ভারতকে দক্ষিণ এশিয়ার বিগ পাওয়ার হিসেবে ধরা হয় কিন্তু সাম্প্রতিক সময় তাদের এই অবস্থানে চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে চীন আর দক্ষিণ এশিয়ায় চীনের দিনের পর দিন তার অবস্থান শক্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রতিবেদনে বলা হয় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন বাংলাদেশের গণতান্ত্রিক ধারা বিনষ্টকারীদের বিরুদ্ধে গুচ্ছ। শাস্তিমূলক ব্যবস্থার ঘোষণা দিয়েছে এবং জানুয়ারিতে একটি সুষ্ঠু ও স্বাভাবিক নির্বাচন নিশ্চিত করতে চাইছেন এর অংশ হিসেবে মার্কিন পররাষ্ট্র নির্বাচনের কারুচুপির চেষ্টাকারীদের ভিসা নিষেধাজ্ঞার হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্রে পুলিশের অ্যাকশন র্যাপিডালিয়নের বর্তমান ও সাবেক বেশ কয়েকজন কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা অভিযোগ রয়েছে 2009 সালে ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে নির্বাচনের কারোচুপি এবং রাজনৈতিক বিরোধীদের ভয়ভীতি দেখানোর অভিযোগ রয়েছে এর মাধ্যমে তিনি নিজের অবস্থান শক্ত করেছেন এবং বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি সময় ক্ষমতায় থাকার রেকর্ড ছেন শেখ হাসিনা বলেছেন বাংলাদেশে সবসময় সুষ্ঠু নির্বাচন হচ্ছে তবে সুষ্ঠু নির্বাচনের জন্য দলীয় নেতাকর্মী সরকারি সংস্থা ও কর্মকর্তাদের লাগাম টেনে ধরতে তার উপর চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন এর প্রমাণ পাওয়া যায় ঢাকার উপনির্বাচনে যেখানে নির্বাচনের অংশ নেয় এক প্রার্থীর উপর হামলা চালিয়েছিল আওয়ামী লীগের সমর্থকেরা ওই হামলার পর ইউরোপীয় ইউনিয়ন করা ভাষায় সরকারের সমালোচনা করে বিবৃতি দেয় প্রতিবেদনে আরো বলা হয় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যুক্তরাষ্ট্রে আয়োজিত গণতান্ত্রিক সম্মেলন থেকে বাংলাদেশকে বাদ দিয়েছেন যেখানে ভারত পাকিস্তান এবং অন্যান্য দেশকে আমন্ত্রণ জানানো হয়েছিল এছাড়া মাসে প্রধানমন্ত্রী বিশ্ব ব্যাংকের অনুষ্ঠানে যোগ দিতে ওয়াশিংটনে গেলে বাইডেন প্রশাসন তাকে উপেক্ষা করে শেখ হাসিনাও মনে করেন বাইডেন বাংলাদেশের গণতন্ত্রকে রক্ষার নামে ধ্বংস করতে উঠে পড়ে লেগেছেন সংসদে তিনি একবার বলেছেন যুক্তরাষ্ট্র বিশ্বের যে কোনো দেশের সরকারকে ক্ষমতাচ্যুত করতে পারে বিশেষ করে সেটা যদি মুসলিম দেশ হয় প্রতিবেদনে বলা হয় নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থানে বাংলাদেশের বিরোধী দলগুলো পুনর্জীবিত করেছে দেশের সবচেয়ে বড় বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখন অবাধে সমাবেশ করে সরকার সরকারের কঠোর সমালোচনা করছে আন্দোলনে ও নির্বাচনী লড়াইয়ে বিএনপিকে পরাজিত করতে হবে বললেন কাদের আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার লড়াই থেকে বিএনপি জামায়াত এবং এখনো বিরতি হয়নি বলে দাবি করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও আদর্শকে সমুন্নত রাখতে বিএনপি সহ তার দোসররা অপরশক্তিকে বাংলার মাটিতে আমাদের রুখতে হবে এদের প্রতিরোধ প্রতিহত করতে হবে এদের পরাজিত করতে হবে রাজনৈতিক আন্দোলনে পরাজিত করতে হবে নির্বাচনী লড়াইয়ে সোমবার বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে প্রতিবাদ স্মরণ সভায় তিনি কথা বলেন দুই হাজার চার সালের একুশ আগস্টে গ্রেনেড হামলার প্রতিবাদ ও নিহতদের স্মরণে আয়োজিত এ সভায় সভাপতিত্ব করেন আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিএনপি জামায়াতের নাম উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন এরা অপশক্তি খুনি দুর্নীতিবাজ অর্থ পাচারকারী ভোটচোর অপরাধী চক্র স্বাধীন বাংলাদেশের মাটিতে রাজনীতি করার কোনো অধিকার এদের নেই এই দেশে তারা চায় না তাদের দেশ পাকিস্তান আফগানিস্তান তাদের দেশ বাংলাদেশ নয় বাংলাদেশ তাদের হৃদয় নেই হৃদয় পাকিস্তান বাংলাদেশ যদি তাদের হৃদয়ে থাকত তাহলে আজ এত সব ঘটনা তারা ঘটাতে পারত না তিনি বলেন তারা মিথ্যাচার করছে আওয়ামী লীগ নাকি জিয়া পরিবারকে নিশ্চিহ্ন করছে কি অদ্ভুত দিবালোকে কেমন প্রহসনের নাটক পঁচাত্তর কে ঘটিয়েছে জবাব দিন বঙ্গবন্ধুর পরিবার শিশু রাসেল অবুলা নারী বেগম মুজিব অন্তঃসত্ত্বা নারী আরজুমণি মেহেদিরাঙা হাত সুলতানা এবং রোজি গোটা পরিবারকে নিশ্চিহ্ন করার টার্গেট কারা করেছিল এই হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড জিয়াউর রহমান এই চক্রের রাজনৈতিক উচ্চাভিলাস ক্ষমতা অভিলাষ পূর্ণ করতে বঙ্গবন্ধু পরিবারকে নিশ্চিহ্ন করে করেছে জিয়াউর রহমান পনেরো আগস্টের ধারাবাহিকতায় তিন নভেম্বর কে কাকে নিশ্চিহ্ন করেছে কে টার্গেট সেদিন গ্রেনেড হামলায় তারেক রহমানের ফাঁসির দাবি কাদের মির্জার একুশে আগস্টের গ্রেনেড হামলার মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ফাঁসির দাবি জানিয়েছেন নোয়াখালীর কোম্পানিগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও বসুরহাট পৌরসভার মেয়র আব্দুল কাদের মির্জা সোমবার বিকেলে কোম্পানিগঞ্জ উপজেলা ও বসুরহাট পৌরসভা আওয়ামী লীগ আয়োজিত একুশ আগস্টের আলোচনা সভা ও দোয়া মাহফিলে দেওয়া বক্তব্যে তিনি দাবি জানান কাদের মির্জা বলেন একুশে আগস্টের মামলায় তারেক রহমানকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে কিন্তু আমি এ সমাবেশ থেকে বলবো তাকে ফাঁসির কাছে ঝুলানো হোক তা না হলে নিহত চব্বিশ জনের পরিবার সহ জাতিয়ে বিচার পাবে না কাছপুরে বিএনপির সঙ্গে সংঘর্ষ আটশো চোদ্দ জনের বিরুদ্ধে মামলা নারায়ণগঞ্জের সোনারগাঁও এর কাছপুরে পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনায় ও বিস্ফোরক আইনে মামলা করেন সোনারগাঁও থানার পরিদর্শক ফিরোজ আহমেদ মামলায় নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ গিয়াস উদ্দিন সাধারণ সম্পাদক গুলাম ফারুক খোকন সোনারগাঁও উপজেলা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নান সহ একশো জনের নাম উল্লেখ করা হয়েছে এছাড়াও ওই মামলায় আরও সাতশো জন অজ্ঞাত আসামি করা হয়েছে সোনারগাঁও থানা পুলিশের পরিদর্শক ও মামলার তদন্ত কর্মকর্তা মোহাম্মদ মহসিন মামলার বিষয়টি নিশ্চিত করে বলেন কাঁচপুরের সংঘর্ষের ঘটনায় থানা একটি মামলা হয়েছে এ পর্যন্ত বিএনপির নয় নেতাকর্মীকে আটক করা হয়েছে আটককৃতদের এই মামলায় গ্রেফতার দেখে আদালতে পাঠানো হয়েছে একুশে আগস্ট ওয়ান ইলেভেন একই সূত্রে গাথা বললেন রিজভি একুশে আগস্টের নৃশংস ঘটনাটি কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না বলে মন্তব্য করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি বলেছেন একুশে আগস্ট আর ওয়ান ইলেভেন একই সূত্রে গাথা তিনি বলেন দুই সালের একুশে আগস্টের নৃশংস ঘটনায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে জড়িয়ে ক্রমাগত মিথ্যাচার অপপ্রচার চালিয়ে আসছে আওয়ামী ফ্যাসিস্ট সরকার দেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করা প্রসারী ষড়যন্ত্রের অংশ হিসেবে দেশে বিদেশে জাতীয়তাবাদী শক্তির ভাবমূর্ত ক্ষুণ্ণ করতে একটা ভয়ঙ্কর মাস্টার প্ল্যান অনুযায়ী একুশে আগস্টের নৃশংস মর্মান্তিক ঘটনা ঘটিয়ে তারেক রহমানকে জড়িয়ে অপপ্রচারের হাইফার প্রোপাগান্ডা চালিয়ে আসছে আওয়ামী কর্তৃত্ববাদী সরকার সোমবার বিকেলে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে মন্তব্য করেন তিনি রিজভি বলেন জাতীয়তাবাদী শক্তির প্রধান কণ্ঠস্বর তারেক রহমানকে এ বর্বরোচিত ঘটনায় জড়িয়ে সাজা দেওয়ার ঘটনা অবিচার ও ন্যাটজনক প্রহসনগুলোর অন্যতম বলে মনে করে দেশবাসী তারেক রহমানকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার এক গভীর ষড়যন্ত্রের হাস্যকর প্রচেষ্টা শেখ হাসিনা প্রতিহিংসার পথরেখা ধরে এগোচ্ছেন মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারকে নিশ্চিহ্ন করতে একুশে আগস্টের নৃশংস ঘটনাটি কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না একুশে আগস্ট আর ওয়ান ইলেভেন একই সূত্রে গাঁথা তিনি বলেন একুশে আগস্টের নিরেট বাস্তবতার প্রামাণ্য আজ তুলে ধরেছেন তারেক রহমান আজ সকালে ভার্চুয়াল মাধ্যমে দেওয়া ভাষণে তারেক রহমান দেশবাসীর সামনে কিছু গুরুত্বপূর্ণ বিষয় বিশেষ করে দুই সালের একুশে আগস্টের নৃশংস ঘটনা প্রসঙ্গে কিছু অতি গুরুত্বপূর্ণ কিছু জিজ্ঞাসা একুশে আগস্টের নির্মম ঘটনাটি ঘিরে কিছু প্রশ্ন জনগণের আদালতে উপস্থাপন করেছেন সাইদিকে নিয়ে ছেলের স্ট্যাটাসে মা গ্রেফতার যা বললেন জোনায়দ সাকি বিরোধী অপরাধের আমৃত দণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা দেলোয়ার হোসেন সাইদির মৃত্যুর পর জানা যায় সুখরঞ্জন বালির উপস্থিতি নিয়ে সামাজিক মাধ্যম ফেসবুকে লেখালেখি করেন সাবেক বুয়েট শিক্ষার্থী তানজিলুর রহমান সেই জেরে তার বৃদ্ধ মাকে গ্রেফতারের অভিযোগ ওঠার প্রতিবাদ জানিয়েছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়দ সাকি সোমবার জোনায়দ সাকি তার ভেরিফাইড ফেসবুক পেজে প্রতিবাদ জানান ফেসবুক পোস্টে তিনি লেখেন তানজিলুর রহমানের মত প্রকাশের দমনে বিনা ওয়ারেন্টে তার মা আনিশা সিদ্দিকাকে গ্রেফতার কর্তৃত্ববাদী ফ্যাসিবাদী ধ্বংস হোক নিপাত যাক এদিকে মা আনিশা সিদ্দিকাকে গ্রেফতারের পর রহমান ফেসবুকে লেখেন সাইদি সাহেবের জানা যায় বালির উপস্থিতি নিয়ে আমার লেখাটা অনেক জায়গা থেকে শেয়ার হয় এলাকায় সড়কে আমার নানাবাড়িতে স্থানীয় যুবলীগ নেতারা পুলিশ নিয়ে হাজির হয়ে তাণ্ডব চালায় ও লুটপাট করে দুইটা ল্যাপটপ ও নগদ টাকা নিয়ে যায় আমার ছোট মামা সিদ্দিক শহীদকে বেদম মারধর করে আমার মা আনিসা সিদ্দিকা এগুলো সহ্য করতে না পেরে প্রতিবাদ জানানো তাকে খালিশপুর থানায় ধরে নিয়ে দুজন ভাড়াটে এগিয়ে আসায় তাদেরও সাথে নিয়ে গেছে জিহুজো শুনে অভ্যস্ত পুলিশ প্রতিবাদের কারণে ক্ষিপ্ত হয়ে আমার মাকে সারারাত থানা হাজতে আটকে রেখে গোপন বৈঠকের অভিযোগে মামলা দিয়ে কোর্টে পাঠিয়ে দিয়েছে